Hello guys, welcome back to my channel Bong Rosy. চলো আমি চলে এসেছি একটা নতুন আবারও ব্লগ নিয়ে। তো I hope তোমরা আজকে ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি একটা পার্কে। তো এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে হিন্ডালকো। তো মানে এটা একটা হচ্ছে তোমার কি বলবো স্টিল প্ল্যান্ট। তো ওখানে সব পার্কটার কাছে মানে ভেতরেই সব। তো আমরা জাস্ট এখানে এসেছি একটুখানি মানে ধোসা খাবো বলে। এখানে খাবার টাবার সেরকম পাওয়া যায় না, তাহলে এখানে ভালো পাওয়া যায় ধোসাটা। তাই জন্য মেন হচ্ছে পুচকুকে একটু ঘুরিয়ে নিলাম পার্কটাতে। তো চলো দেখতে থাকো।
এখানটা আসি না, একটু বন্ধ হয়ে গেল না।
তো এই দেখো আমার ঋষি সোনা এখন দুলছে দোলনাতে। ঋষি, ঋষি সে হাই, ঋষি হাই। এখানে মা দাঁড়িয়ে আছে, আর এখানে দেখো আমার বর ওখানে বসে আছে। এই দেখো এখানে একটা বাইক আছে। আর এটা হচ্ছে কিডসের জন্য দোলনাটা দেখতে পাচ্ছ, পুরো কিডসের তৈরি করা, মানে যাতে পড়ে না যায় বা বেবিরা। এটা হচ্ছে পুরোটা হচ্ছে কিডসের। আমি এটাতে দুললাম এখনই। যদি আমার এখনো না দেখে থাকো তো দেখে নিও, মানে আমার ইনস্টাগ্রামে দেওয়া থাকবে রোজি রয় 28-এ। আর এই দেখো এটা হচ্ছে বড়দের, এই দেখো বড়দের মানে বাচ্চাদেরই, মানে একটু যারা বড় তাদের জন্য। আর এগুলো সব কোয়ার্টারে দেখো ভেতরে। এখানে প্রচুর আসার, আবার আসতে গেলে ভীষণ মানে সব কিছু করতে হয় আর কি, ডকুমেন্টস নেওয়া, কারণ না তো কাউকে জানলে তবেই এখানে আসতে দেয়। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ। ঋষি কেমন লাগছে? ঋষি ভালো লাগছে?
এটা আমাদের নয়, বাচ্চাদের।
তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এটাতে চাপবো, আমি দেখে আর থাকতে পারছি না। আমি মনে হচ্ছে কখন চাপি কখন চাপি, তো পুচকু চেপে গেছে দেখতে পাচ্ছ। তো চলো এবারে আমিও চাপি, চলো চাপি দেবো এটা।
না,
এই দাঁড়া, এদিকে এসো। হাই, এই চল, দাঁড়া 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 দাঁড়া, এই তো, এই এই দাঁড়া জোরে। ঋষি হাই করে দাও। হাই, এমনি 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 হাই ফাইভ, হাই ফাইভ, হাই।
না না, তুমি নেমে যাও, তুমি নেমে যাও।
এই তো জোরে হয়ে গেল। এই কত জোরে দেখ।
না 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 না, জোরে হয়নি। অনেকটা একটু একটু আলু।
तुम्हें देखो ना ये क्या हो गया हमारा और तुम मेरी। বাহ, এই মজা লাগছে এটাতে। বাহ, আমরা মেলায় চলে এসেছি।
চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার একটু যারা বড় বাচ্চা তাদের জন্য, আর ওটা একদমই বেবিদের জন্য, নিউ বর্ন বেবি। আর এটা দেখতে পাচ্ছ ওটা বড়দের। তো পুচকুসোনা আমার ওখানে খেলছে দেখো। আর বালির এখানে পুরো বালিতে দেখো, এখানে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে একদম সেই কি বলবো মরুভূমির মতো। আর প্রচন্ড ঠান্ডা লাগছে, বিশ্বাস করো। তা আমাকে দেখে ভেবো না যে এখানে গরম। দেখো বাচ্চাগুলো খেলছে। তো চলো আমি এখন ওপরে যাই, চলো বেটু। তো এই থেকে যাবো, ওইদিকে আমি দাঁড়িয়ে থাকবো। চলো এদিকে যাচ্ছি এবারে। বাবা এদিকে যেতে পারবো না,
মজা গেছে, তুমি থাকতে পারবে না।
এদিকে যাবে?
আমি এদিকে দেখে যাবো।
এদিকে যাবে। মোদি দেখো এক জায়গায় দেখাচ্ছ কেন মা? এক জায়গায় দাঁড়িয়ে আছে তখন থেকে তুমি। ওইদিকে চলো, ওইদিকে ভাইয়া, ওইদিকে যাবো আমি। এদিকে এসো মা।
কত হাত ঢুকাতে পারতিস, টাটা করতে পারতিস।
কোথায়?
কত
হাই, কোথায় চলে এসেছি দেখো আমি।
বাবু হাই করে দাও।
হাই হাই করে দিম্মাকে হাই করে এখান থেকে।
এই
এদিকে এসো মা। এইদিকে এইদিকে দেখা যাচ্ছে তোমাদের। চলো এসো, চলে এসো।
नहीं, मैं इम्पोस्टर
এই
नहीं,
টাটা।
जगह भी बनानी पड़ेगी भाई। हाँ, ये कौन सी चीज क्या है? वो क्या कहते हैं?
তো চলো, এই দেখো এটা পুরো বাউন্ডারি অন্ধকার হয়ে গেছে, সব প্যান্ডেল করেছে। সোমবার যেহেতু রাম মন্দির উদ্বোধন আছে তাই জন্য দেখতে পাচ্ছ কি সুন্দর লাগে লাইটটা,
দারুণ করেছে, ভিডিও করিনি
দারুণ লাগে দেখতে, ওয়াও। তো দেখতে পাচ্ছ এখানে মন্দির চলে এসেছে, ইন্ডালকোর ভেতরে এই মন্দিরটা আছে। তো চলো একটু মন্দির দর্শন করে নি, চল। মোজা পরে আছিস মা?
না, পুরো
এখন এদিকে আমরা একটু খেতে যাবো ধোসা। এদিকে সব কোয়ার্টার গুলো দেখতে পাচ্ছ। চলো এদিকে ধোসা খেতে যাবো। ট্রেন ট্রেন আসছে।
পা ঢুকে যায় না, এই ড্রেনটা দিয়ে দেওয়া উচিত কিন্তু রাত্রের অন্ধকার কিন্তু রাজগুলো এখানে ড্রেনটাকে দিয়ে দেওয়া উচিত দেখতে হবে বলো।
হ্যাঁ, আর এটা তো দেখো সবাই হ্যাঁ হাঁটছে। বাবু চলো বেটু, এই দেখো এখানে সব, এটা বন্ধ আছে মনে হয় যে, এখানে ধোসা পাওয়া যায় না,
ধোসা কে খাবে?
এখানে ধোসা পাওয়া যায় না।
কে খাবে?
আমি খাবো।
না,
তোমার আরেকটা বউ আছে না, সে খাবে, ঠিক আছে।
হাজবেন্ড আর একটা সে খাবে।
মিষ্টি ধোসা সবই পাওয়া যায়, চলো। হ্যাঁ চলো।
ওইদিকে চলো, ওইদিকে।
বাবু আপনি করতে নেই শোনা, बाबू ऋषि
অনেক কিছু পাওয়া যায়।
बोल रहे टिकिया चाट होगा? नहीं, समोसा डोसा होगा ना, और पनीर रोल, ठीक है, एक पनीर रोल दीजिए, दो डोसा दीजिए। और इडली होगा क्या?
না, দুটো পনির রোল বল, দুটো পনির রোল বল।
इडली भी नहीं है। दो दो को पनीर रोल दीजिए और दो डोसा दे दीजिए।
বন্ধুরা আমরা একটা চলে এসেছি, কাট কাট।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, খেতে
খেতে এসেছি তো দেখতে পাচ্ছি এখানে আমরা একটুখানি
আর এই দেখো
এসেছি,
ব্রেকফাস্ট করবো।
মেনু কার্ড।
পরিষ্কার করছি, খাপা করছি, দুধু করছি,
তো জাস্ট ব্রেকফাস্ট করবো বললাম তোমাদের ধোসা খাওয়ার জন্য, তো এখানে ধোসা খেতে এসেছি।
আমি খাবো পনির রোল,
রিয়ারা করছি,
মা পনির রোল খাবে, আমি ধোসা খাবে, আর পুচকু সোনা পনির রোল খাবে।
আর আমার বাবু সোনা পনির রোল। কি খাবে সোনা? পনির রোল খাবে তো?
পানি রোল খাবো।
বসে বসে।
তো চলো আমরা এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে অনেকে আছে। এখানে সাজানো হচ্ছে, মনে হয় কারো বার্থডে টার্থডে ছিল। তুই কি খাবি? পিৎজা খাবি? হ্যাঁ দেখতে পাচ্ছ আমাদের ধোসা চলে এসেছে, ত্রিকোণ ধোসা। আর এটা হচ্ছে তোমার চাটনি, আর এটা হচ্ছে সাম্বার। তো এখানে ধোসাটা খুব সুন্দর করে। এই যে আমার বর খেতে বসে গেছে, মা একটু একটু খাচ্ছে। আর পুচকু সোনা দেখো ও ধোসা খাবে। সবাই দেখো এখানে মোমো বিক্রি করছে, দেখতে পাচ্ছ। আর চাট আছে। এই দেখো পুচকু আর মোমো দাঁড়িয়ে আছে, পুচকু মোমো খাবে বলছে তাই জন্য। আর এই দেখো এখানে সব দোকান আছে। এখানে হচ্ছে দেখো বাংলায় লেখা আছে, তোমার দেখাচ্ছি। দেখো আহার আহার বাহা কি নাম লেখা আছে, বেশ আহার বাহার যাই ভেতর দেখিনি আমি। এখানে এমনি তোমার পাওয়া যায় ছোট্ট খাটো আজকে রেস্টুরেন্ট টাইপের, ডিনার টিনারে যায়। ওখানে দেখো দোকান আছে একটা স্টেশনারি দোকান, তার পাশে হচ্ছে তোমার আয়রন টায়রন করে, লন্ড্রি আর ইয়ে করে মানে টেলার আছে। আর এই দেখো, আর ওইদিকেও দেখো সব দোকানগুলো। এখানে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ। সোমবার রাম মন্দিরের ইয়ে আছে, পুজো আছে, তাই জন্য এখানে সাজিয়েছে খুব সুন্দর। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক, খুব ঠান্ডা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার এন্ড কমেন্টস, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তবে যদি চলো আজকে tata, bye bye, love you.